এটা হলো, আপনারা জানেন যে রাজনৈতিক প্রাকৃতিক দুর্যোগের কারণে আজকে আমাদের সিলেট, নোয়াখালী, ফেনী সহ বিভিন্ন জেলাগুলোতে আজকে মানুষ না খেয়ে মরতেছে এবং পানিতে ডুবে মরতেছে, পশু পাখি পর্যন্ত পানিতে ডুবে মরতেছে। এই পরিস্থিতিতে আজকে আওয়ামী লীগের রেখে যাওয়া কিছু দুষ্কৃতিকারীরা আজকে তারা আনসারের রূপ ধারণ করে, আওয়ামী লীগের রূপ ধারণ করে, আনসারের রূপ ধারণ করে এই সমস্ত দুষ্কৃতিকারীরা এই যে
রাস্তায় নেমেছে। রাস্তায় নেমেছে, রাস্তায় নেমেছে।
একটু আমার দিকে খেয়াল করেন ভাই, একটু এই সচিবালয়ের সামনে তারা অনেকগুলো দাবি নিয়ে আসছে।
হ্যাঁ, sure, sure, sure.
এখানে তাদের দাবিগুলো পালন করার পরেও, গ্রহণ করার পরেও আমাদের সমন্বয়কদেরকে তারা আজকে আটকে রাখা হয়েছে, আটকে রেখেছে, অনেকক্ষণ পর্যন্ত আটকে রেখেছে। 15 বছর পর্যন্ত তাদের কোনো দাবি দাওয়া ছিল না। আজকে কয়দিন হয়েছে মাত্র দেশ স্বাধীন হয়েছে, এই কয়দিনের মধ্যে তাদের দাবি মানে উতলায় পড়তেছে। আমরা তাদের কাছে সময় চাইছি।
এটা নোংরা তাণ্ডব চালানো হচ্ছে।
এখন এই মুহূর্তে দেখছেন দেশের যে পরিস্থিতি, বন্যা অবস্থা, মানে মানুষের দুর্যোগের মধ্যে
এই অবস্থা তাদের এটা করাটা মারাত্মক অন্যায় হয়েছে। আনসার বাহিনী যে কাজটা করেছে, তারা মারাত্মক অন্যায় করেছে এবং দেশ ও জাতির সাথে তারা বড় ধরনের জালিয়াতি করেছে। তারা মানবতার লঙ্ঘন করেছে।
লঙ্ঘন করেছে।
কারণ বর্তমান যে অবস্থাটা দেখছেন আপনারা, এই যে টিএসসির মধ্যে ছোট ছোট বাচ্চারা আসতেছে, এই যে আমার ভাই, এই যে আমার ভাই, উনি দেখেন গুলিবিদ্ধ হয়ে গেছে, উনার বাবা মারা গেছে। বাবা বুঝেন, যার বাবা নাই সে বোঝে ভাই বাবা যে কি ব্যথা, যার বাবা নাই সে বোঝে যে আসলে বাবা যে কি জিনিস। তো উনি ওনার বাবার মৃত্যুতে জানাজা তো যেতে পারে নাই, ইভেন ওনার বাবার কবরটা দেখতে পারে নাই। তো এখন এই একটা পরিস্থিতিতে আনসার বাহিনী যে কাজটা করেছে, এটাতে আমরা তীব্র নিন্দা জানাই এবং অতিবিলম্বে আমরা বলবো তাদেরকে বিচার বিভাগীয় এই তদন্তের মাধ্যমে তাদের বিচারের আওতায় আনা হোক এবং তাদেরকে ছাঁটাই করে দিয়ে আমাদের যারা শিক্ষিত জেনারেশন আছে, আমাদের যারা শিক্ষিত বেকার আছে, তাদেরকে চাকরিতে অধিষ্ঠ করা হোক।
করার জন্য। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ভাইয়ের নাম্বারটা নিয়ে নিন।